আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে আর Safari Solar আজকে সবাইকে welcome. আজকে আমরা হচ্ছে কথা বলবো একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে, যে ইম্পর্ট্যান্ট টপিক আমি প্রত্যেকটা কমেন্টের মধ্যেই পাই এবং আপনারা অনেকেই জানতে চান। সেটা হচ্ছে আপনি কত ওয়াটের সোলার প্যানেলের সাথে কত এম্পিয়ার হচ্ছে চার্জ কন্ট্রোলার ইউজ করবেন, সেই চার্জ কন্ট্রোলারের সাথে কত এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করবেন। আর এই সম্পূর্ণ প্রশ্নগুলো অফগ্রিড সিস্টেম নিয়ে। তো অফগ্রিড সিস্টেমে দেখা যায় যে আমরা তিনটা মোস্ট মেইন কম্পোনেন্ট থাকে, সেটা হচ্ছে সোলার প্যানেল, চার্জ কন্ট্রোলার আর হচ্ছে ব্যাটারি। এই তিনটা কম্পোনেন্টই মেইন থাকে। অনেকেই আসলে বুঝতে পারেন না যে আপনি আপনার লোডের উপরে কতটুকু সোলার প্যানেল প্রয়োজন, কতটুকু চার্জ কন্ট্রোলার প্রয়োজন বা কতটুকু ব্যাটারি প্রয়োজন। তাই আপনাদের এই সমস্যা বা এই প্রশ্নগুলোর সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। যারা এই ভিডিওটি দেখবেন আশা করি তারা খুবই সহজে ক্যালকুলেট করতে পারবেন কিভাবে আপনারা কত ওয়াটের প্যানেল চুজ করবেন, কত অ্যাম্পিয়ার ব্যাটারি চুজ করবেন এবং কত অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার চুজ করবেন। তো আপনারা 4টি ফ্যান ও 5টি লাইট যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার 4টি ফ্যানে আসছে হচ্ছে 20 ওয়াট করে আপনার 80 ওয়াট, এবং 5টি লাইটে যদি আপনি হিসাব করেন, 5টি লাইটে আপনি যদি ধরেন যে আপনার প্রয়োজন 20 ওয়াটের লাইট, তো সেই ক্ষেত্রে আপনি ধরতে পারেন 5টি লাইটে 100 ওয়াট। তো 80 ওয়াট আর 100 ওয়াট আপনার এখানে 180 ওয়াট হচ্ছে। এখন আপনার টোটাল সিস্টেম কত ভোল্টের সেটার উপর আপনার দেখা যায় যে বাংলাদেশে আমরা যে ব্যাটারিগুলো আছে বেশিরভাগই 12 ভোল্টের সিস্টেম হয়, আর ডিসি ফ্যান, ডিসি লাইট ব্যবহারের ক্ষেত্রে সবাই কিন্তু 12 ভোল্টের সোলার প্যানেল এবং 12 ভোল্টেরই ব্যাটারি চয়েস করে। তো সেই ক্ষেত্রে আমি যদি হিসাব করি তাহলে আপনি টোটাল ওয়াটটাকে আপনি হচ্ছে ভাগ করবেন 12 দিয়ে, 180 ভাগ হচ্ছে এখানে 12 ভোল্ট। তো আমার এখানে আসছে হচ্ছে যে রেজাল্টটা আসবে 15, 15 হচ্ছে অ্যাম্পিয়ার। তো আপনার প্রতি ঘন্টায় 15 অ্যাম্পিয়ার প্রয়োজন এই লোডগুলোকে চালানোর জন্য, 180 ওয়াট লোড চালানোর জন্য। এখন আপনার ধরেন যে প্রয়োজন হচ্ছে আপনি আপনার এলাকায় 3 থেকে 4 ঘন্টা কারেন্ট থাকে না বা বিদ্যুৎ থাকে না, সেই ক্ষেত্রে আমরা 4 ঘন্টা ধরবো যে আমার ব্যাকআপ প্রয়োজন মিনিমাম। তো আমরা 15 ইন্টু 4 এখানে আসছে হচ্ছে 60। তো আমাদের 60 অ্যাম্পিয়ার প্রয়োজন সিস্টেমটাকে 4 ঘন্টা চালানোর জন্য। তো আমরা 60 অ্যাম্পিয়ার তো এখানে পেয়ে গেলাম। 60 অ্যাম্পিয়ার যেটা আছে এটা হচ্ছে আমাদের ব্যাটারির সাইজ। এখন আরেকটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, কারণ বাংলাদেশে যেসব লিড অ্যাসিড ব্যাটারি আছে সেগুলো কিন্তু আপনার 20 থেকে 30% লেস থাকে, এগুলো কোনোটাই একদম 100% একুরেট থাকে না। 60 অ্যাম্পিয়ার আপনি 60 অ্যাম্পিয়ার কখনো পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব আপনি 20 অ্যাম্পিয়ার বেশি নেবেন এর থেকে। তো 60 অ্যাম্পিয়ার যেহেতু আমি 20 অ্যাম্পিয়ার সাথে অ্যাড করলাম 80 অ্যাম্পিয়ার। তো এখন 80 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আপনার এই 4 ফ্যান ও 5 লাইট চালানোর জন্য সাফিসিয়েন্ট। তো আমরা ব্যাটারির পার্ট শেষ, এখন আমরা হচ্ছে যাব সোলারে। এখন আমরা যেটা সবসময় হিসাব করি সেটা হচ্ছে 2 to 3x।
2x যদি হয়, 2x হচ্ছে 80-র 160, আর 3x হলে হচ্ছে আপনার 240। তো 80-র 3 গুণ হচ্ছে এখানে 240 ওয়াট, আর 2 গুণ হচ্ছে আপনার এখানে 160 ওয়াট। তো বাংলাদেশে প্রচলিত প্যানেলগুলো যেগুলো হচ্ছে 150 ওয়াটের হয়, আর 150-এর পরে 170 বা 200 হয়। তো 12 ভোল্টের মধ্যে আমাদেরই 200 ওয়াটের মডিউল আছে, যেটা হচ্ছে Safari Solar, যেগুলোর প্রাইস হচ্ছে 6600 টাকা, 33 টাকা প্রতি ওয়াটে। তো ধরেন সেই রকম একটা 200 ওয়াটের একটা প্যানেল আপনি চুজ করবেন, মাঝামাঝিতে চুজ করলেন, যেটা আপনার বেশিটাই নেবেন, 2xটা হিসাব করা ভালো, মিনিমাম 2x। আর বেশি আপনি যদি চান যে আপনার ব্যাটারি আরও তাড়াতাড়ি চার্জ হবে, সেই ক্ষেত্রে আপনি 3x হিসাব করবেন আপনার ব্যাটারি থেকে। তো আপনার ব্যাটারি 2x করলে আমাদের পাচ্ছি এখানে 160, আমরা আরেকটু বেশি নিব, যেটা হচ্ছে 200 ওয়াট। তো 200 ওয়াটের একটা প্যানেল নিচ্ছি আমরা এখানে, আর আমরা নিচ্ছি হচ্ছে সাথে ব্যাটারি 80 অ্যাম্পিয়ার। আমাদের ব্যাটারি এবং প্যানেলের কাজ শেষ। এখন আমাদের হিসাব করতে হবে আমাদের কত অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার প্রয়োজন। তো আমরা চার্জ কন্ট্রোলারের ক্ষেত্রে আমরা প্রতি 150 ওয়াটে 10 অ্যাম্পিয়ার চুজ করব। তো আপনারা এখানে কি চুজ করতে পারেন, তাহলে প্রতি 150 ওয়াটে আপনার যেহেতু প্যানেল 200 ওয়াট, তাহলে আপনি অবশ্যই মিনিমাম 20 অ্যাম্পিয়ার নেবেন, যাতে আপনার সিস্টেমের জন্য ভালো। আপনি 30 অ্যাম্পিয়ার চুজ করতে পারেন, বাট 20 অ্যাম্পিয়ার হচ্ছে মিনিমাম আপনি চুজ করবেন 200 ওয়াট প্যানেলের ক্ষেত্রে। তো আমরা এখানে 200 ওয়াট প্যানেলের জন্য একটা 20 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার নিচ্ছি। তো একটা 20 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলারের নিলে আপনার এই তিনটা যে মেইন ইকুইপমেন্ট বা কম্পোনেন্ট আপনার এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপনারা দেখলেন আমরা কিন্তু খুব সহজে এই ক্যালকুলেশনটা করলাম। তো এই ছিল আমাদের ক্যালকুলেশনের পার্ট। যারা হচ্ছে অফ গ্রিড সিস্টেম করতে যাচ্ছেন, ব্যাটারি, চার্জ কন্ট্রোলার এবং সোলারের মাধ্যমে হচ্ছে 12 ভোল্টের লাইট ফ্যান ব্যবহার করবেন, তারা খুবই সহজে এখন এরপর থেকে আপনারা কিন্তু এই ক্যালকুলেশনটা করতে পারবেন। তো আজকের আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, এবং অনেকেই হচ্ছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.